প্রথমে একটা কথা আমার পরমের কাছ থেকে শুনছি, কয় এই কথার জন্যই মানুষে মালা পায়, এই কথার জন্যই আবার গুতা খায়। গুতা খাওয়াই না কোনো কথা পর্যন্ত কইছি নাকি বাবা? কিরে বাবা, আমি কি মায়ের গুইতে খাওয়ার মতো কোনো কথা এখন পর্যন্ত কইছি?
না,
আমি কিছুই কই নাই। আল্লাহর কাছে যতটুকু আজিজি মিনতি প্রার্থনা আমার জানার বিষয়, এটা প্রশ্ন করার অধিকার আমার অবশ্যই আছে।
আছে।
তারপরে কয় কয় একটা শিশু বাচ্চা, এটারে যদি দুইটা মুরগির রান তুলে দেন তাইলে ও খাইতে পারবো?
হ্যাঁ,
ওর জন্যটা বিষ হয়ে গেছে, কারণ ও মাংস খাওয়ার উপযুক্তই হয় নাই।
হয় না।
এখানে যারা আছে একজনও শিশু নাই, আমি ছাড়া, আমি ছাড়া একজনও শিশু নাই। লোকের সাথে বইল কথা জ্ঞানের পরিমাণ, হাদিসে হযরত নবী কইরাছে বয়ান। আদিল উদ্দিন কয় বলিও ইশারায়, ইশারায় দিলে ডাক শোনে রে। চাঁদ মুখগুলি দেখে আপনার কি মনে হয়? এই যে মানুষগুলি দেখতেছেন, এগুলো কি মনে হয়? লোকের সাথে বইল কথা জ্ঞানের পরিমাণ, অর্থাৎ তারা কি জ্ঞানের দিক দিয়ে কোনো জায়গায় কমতি আছে নাকি? যদি থাকতো তাহলে জীব পরমের পালাও দিত না, আর যদি থাকতো পালা দেওয়ার পরেও তাহলে আমি আবুল সরকার এরকম কথা বলতামও না।
না।
অবশেষ আমার ডাক পারতেছে, তুমি আমার আল্লাহ পরিষদের সদস্য হও। সদস্য যদি হও তাহলে তুমি অন্যায় করলেও পাপ করলেও ওটা আমারই।
আহারে বাহ,
বাহ, আল্লাহ পরিষদের সদস্য কারা? এই দুনিয়ায় যারা ওলি আল্লাহ তারা। হ্যাঁ, একটা কথা মনে পড়ছে বাবা, আমি তো আল্লাহ পরিষদের সদস্যের মধ্যেই আছি। একটা বিষয় কি, চোরে গেছে নাকি চুরি করতে?
আচ্ছা,
ওই কালামপুর হাটে গরু বেচে বাড়িয়েছে, চোরে তো জানে যে অমুক জায়গা অমুক বাড়ি থেকে গরু বেচতে হাটে গেছে, তা হাটে থেকে আইসে রাত করে গরু বেচে, তো ঘরেই তো টাকা, এ রাত্রে তোর ব্যাংকে তো আর কোনো সুযোগ নাই।
না
চোরে গেছে চুরি করতে বাড়িতে, এখন গভীর রাত, কিন্তু তারা আবার দুইজনে স্বামী স্ত্রী দুইজনে বুদ্ধি করে তারা ঘুম পারতেছে না, চুপ করে শুয়ে রয়েছে, কিন্তু একটু ঘুমের চোখ আসলে আবার উঠে।
আর চোরে যাইয়ে শীত কাইটে যে ঘরে ঢুকবো, চোরে করছে কি, ওই যায় সেরে বেড়ার মধ্যে হ্যাঁ, ঘরের যে বেড়া, বেড়ার মধ্যে একটু এই পাটখড়ি দিয়ে একটু ওরা ঘুমাইছে কিনা এটা দেখে বুঝতে চায়, চেক করতেছে। এখন স্বামী স্ত্রী দুইজন তো চেতন। এখন স্ত্রীতে স্বামীর কানে কানে কয়, এমন করে কে গো, চোরাইছে তো মনে হয়। কয় চুপ থাক, কথা কইস না। স্বামী তো কয় চুপ থাক, কথা কইস না। দুইজন বুদ্ধি করে ঘুমের বান ধরে পড়ে রয়েছে। চোরে আবারও কোনো রাও শব্দ নাই। এখন ওরা বুদ্ধি করে আরো নাক ডাকতেছে, বুদ্ধি করে ওরা স্বামী স্ত্রী দুইজন নাক ডাকে। চোরে কয় পাইছি দিন, ওরা বুঝি ঘুমাইতেছে। আবার ওই রকম এরম করছে। তো স্ত্রী তো এমনি ফুরুত ফুরুত করে কেরা, কিরে কি হয়েছে? চোরে কয় কাম তো সারা রে, ওরা তো
আহারে যাক না।
টের পেয়ে গেছে। উনি চুপ মেরে খাপটি মেরে বসে রয়েছে। স্বামীটা বুদ্ধিমান, সে কয় যে আর কোনো কথা কইস না। আস্তে আস্তে ফিস ফিস করে স্ত্রীর আর কোনো কথা কিন্তু কইস না, চোর কিন্তু যাইব না। আমি যে গরু বইচাইছি টাকা নিয়ে, সেটা চোরে জানে, যাই নাই চুরি করতে আইছে। চোর চুরি করতে আইলে আজকে ওরা ধরুম, চুরি তো করতে দিবই না, আজকে ধরুম। তো বুদ্ধি করে স্বামী স্ত্রী দুজন বুদ্ধি করে চোর ধরবো, এই জন্যে এখন চোরের কথা শোনায়। স্ত্রীতে কয়, এই যে বুদ্ধি করো তো, এই যে হুন শুনি। কি? তুমি যে গরু বেচাইলে এতগুলি টাকা পয়সা লইয়া এই টাকাগুলি রাখছো কোথায়? এখন বেটা কয় চুপ কর নাকি, কথা কইস, এটা কইতাছে না কোথায় রাখছি টাকা। কয় না, তুমি না কইলে আমি বুঝুম কেমনে, টাকা তো আমার কাছেও দিলে না, টাকাটা থুইলা কোন জায়গায়? হঠাৎ যদি চোর এই যে থ্রুত থ্রুত শব্দ করে, যদি চোর ঢুকে টাকা যদি লিয়ে যায় তখন কি করব? কয় কারো কাছে কইস না, তো টাকা রাখছিল ওই কারে, মানে চাং, ঘরের চাং চাঙ্গা ছিল না গে, তো ওই ঘরের চাঙ্গে এটাকে কার কয়, এটা কারের উপরে, চাঙ্গের উপরে ওই একটা খুঁটির মধ্যে টাকা থুয়ে দিছে।
ঘুম পারে এখন। তখন চোরে তো ঘরের পিছনেই বসা, চোরে কয় মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, আমার কষ্ট করুন লাগলো না, ওরা টাকাটা কোন জায়গায় থুইছে এটাও কয়ে দিল, শুনলাম। তা আমি আর একটু বসে থাকলে কোনো অসুবিধা নেই, আবার আমি বসে থাকি। তারপর ওরা যখন গভীর ঘুমে যায় তখন আমি টাকাটা চুরি করুম। তো ওরা দুইজন বুদ্ধি করে আবার ফিরাও এরকম যখন ঘুম আসতেছে, ঘুমের বান ধরছে, ঘুম আসতেছে, চোরে ওই বেড়ানি বাইয়ে উপরে উঠে ওই বেলকি আছে না ঘরের চাঙ্গের, তো বেলকিটা সরাইয়ে তারপরে ওই চাঙ্গে সে নামবো। এখন চাঙার ভিতর দিয়ে ঢুকছে, কিন্তু ঢুকে ওই যে আড়া, আড়া কয় নাকি দন্না কয়, কি কয় দন্না, হ্যাঁ এইটা দইরে এখন পাও দিয়ে ইটার লাগুর পাইতেছে না, কি জানি কয় চাঙার লাগুর পাইতেছে না, সাগর লাগুর পায় না। তো চোরে মনে করছে যে পাও দিয়ে লাগুর না পেলে কি বউ, খুব একটা দূরে তো না, চাং যেহেতু এটার কত নিচু হইব, তাহলে আমি ছাইরা দেই, ছাইরা দিলেই আমি চাঙ্গে পড়ব, তারপরে চাঙ্গে থেকে টাকাটা লম। তো চোরে ওই ঘরের যে দন্না, হ্যাঁ এই দন্নাটা ছাইরে দিছে। আসলে ওই ঘরের কোনো চাংই নাই, যেই চাং নাই ঠাস মাটির মধ্যে যেই পড়ছে বাবা, তখন ওই বেড়াগুড়া ভাঙ্গা চোর দিছে দৌড়, আর ওরা খালি কইতে চোর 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 চোর। ওরা যে চোর চোর কইয়া ডাক পারতেছে, চোরে কার কথা শুনে? চোর তো দৌড় মারছে, চোর দিছে যেই দৌড়। এখন ওই বাড়িওয়ালা কইতেছে, এই চোর তুই সামনে ওইদিকে যাস না, ওইদিকে সামনে গাতা আছে, গাতা আছে, ওইদিকে যাস না। চোরে দৌড়ায় আর কয়, আরে শালা তোর চাংও মিশা, তোর গাতাও মিশা, আমি যে দৌড়াইতেছি এটাই হাসা।
আরে
আমি কি কমু, চাংও মিশা, সামনে যে গাতা আছে এই গাতাটাও মিশা, আর আমি যে দৌড় পারি এই দৌড়টাই হাসা। আল্লাহর পরিষদের সদস্য আমাকে হইতে হবে, সেটার কোন রূপ? সেটাও তো এই মানব রূপী।
আহা,
আমি তোমার এই রং বাজারে রং করানো পুতুল, আমি তোমার এই রং বাজারে রং করানো পুতুল।
আমি তোমার এই রং বাজারে রং করানো পুতুল, আমি।
তোমার এই রং বাজারে রং করানো পুতুল।
মন মতো করে নাচিয়ে আমারে, মন মতো করে নাচিয়ে আমারে, ভেঙে দিও মায়ার ভুল, রং করানো পুতুল। আমি তোমার এই রং বাজারে রং করানো পুতুল।
আমি তোমার এই রং বাজারে রং করানো পুতুল। আমি তোমার এই রং বাজারে রং করানো পুতুল।
এমন করে সাজায় আমারে, ঠাই যেন পাই তব মনের দুয়ারে।
এমন করে সাজায় আমারে, ঠাই যেন মনের দুয়ারে।
এমন করে সাজায় আমারে, ঠাই যেন পাই তব মনের দুয়ারে। মানুষে মানুষে দেশে কি বিদেশে,
মানুষে মানুষে দেশে কি বিদেশে,
মানুষে মানুষে দেশে কি বিদেশে, ভালোবেসে হইয়া কুল, রং করানো পুতুল। আমি তোমার এই, আমি তোমার এই, আমি তোমার এই রং বাজারে রং করানো পুতুল।
আমি তোমার এই রং বাজারে রং করানো পুতুল। আমি তোমার এই রং বাজারে রং করানো পুতুল।
পিরিতি পিরিতি থাকে যেন সুরীতি, গানে গানে মোর প্রাণের আকুতি।
পিরিতি পিরিতি থাকে যেন সুরীতি, গানে গানে মোর প্রাণের আকুতি।
পিরিতি পিরিতি থাকে যেন সুরীতি, গানে গানে মোর প্রাণের আকুতি। অন্তরে অন্তরে করিয়াই মিনতি,
অন্তরে অন্তরে করিয়া মিনতি,
অন্তরে অন্তরে করিয়াই মিনতি, পাথরে ফুটে যেন ফুল, রং করানো পুতুল। আমি তোমার এই রং বাজারে রং করানো পুতুল।
আমি তোমার এই রং বাজারে রং করানো পুতুল। আমি তোমার এই রং বাজারে রং করানো পুতুল।
আগে কি পিছে, উপর কি নিচে, ভিতর কি বাহির, আর না কেউ আছে।
আগে কি পিছে, উপর কি নিচে, ভিতর কি বাহির, আর না কেউ আছে।
আগে কি পিছে, আগে কি পিছে, উপর কি নিচে, ভিতর কি বাহির, আর না কেউ আছে। তুমি বিনে মোর সকলই মিছে,
তুমি বিনে মোর সকলই মিছে,
তুমি বিনে মোর সকলই মিছে, আবুলের নাহি আছে কুল। রং করানো পুতুল, আমি তোমার এই রং বাজারে রং করানো পুতুল।
আমি তোমার এই রং বাজারে রং করানো পুতুল, আমি তোমার এই রং বাজারে রং করানো পুতুল।
বাজান, আমি তোমার এই রং বাজারে রং করা পুতুল, রং করানো পুতুল, মন মতো করে নাচিয়ে আমারে ভেঙে দিও এই মায়ার ভুল। এটা তো তোমারই কাজ, বানাইছো তুমি, আমার তো এখানে কোনো কাজ নাই। এমনও করে সাজাইও আমারে, ঠাই যেন পাই তব মনেরও দুয়ারে। মানুষে মানুষে, দেশে কি বিদেশে, আমি যেন ভালোবেসে হই আকুল। প্রীতি প্রীতি থাকে যেন সুরতি, গানে গানে মোর প্রাণেরও আকুতি। অন্তরে অন্তরে করি এই মিনতি, পাথরে ফুটে যেন ফুল। আমি তো তোমার কাছেই চাই, ইচ্ছা করলে তুমি পাথরেও ফুল ফোটাইতে পারো।
পারো।
এরপরে বলছি, আগে কি পিছে, উপর কি নিচে, ভিতর কি বাহির, আমার আর না কেউ আছে। মাওলারে তুমি বিনে মোর সকলই মিছে, আবুলের নাহি আছে কুল।
বাবা,
আগে কি পিছে, আগে কি পিছে, উপর কি নিচে, ভিতর কি বাহির, আর না কেউ আছে।
আগে কি পিছে, উপর কি নিচে, ভিতর কি বাহির, আর না কেউ আছে।
আগে কি পিছে, উপর কি নিচে, ভিতর কি বাহির, আর না কেউ আছে। তুমি বিনে মোর সকলই মিছে,
তুমি বিনে মোর সকলই মিছে।
তুমি বিনে মোর সকলই মিছে, আবুলের নাহি আছে কুল।
বাবা।
রং করানো পুতুল আমি তোমার এই রং বাজারে রং করানো পুতুল।
আমি তোমার এই রং বাজারে রং করানো পুতুল। আমি তোমার এই রং বাজারে রং করানো পুতুল।
মন মতো করে নাচিয়ে আমারে, মন মতো করে নাচিয়ে আমারে, ভেঙে দিও মায়ার ভুল। রং করানো পুতুল আমি তোমার এই রং বাজারে রং করানো পুতুল। আমি তোমার এই, আমি তোমার এই, আমি তোমার এই রং বাজারে রং করানো পুতুল।